আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আমরা কথা বলবো ভিটামিন ডি নিয়ে। প্রথমেই জেনে নেওয়া যাক ভিটামিন ডি সম্পর্কে কিছু সাধারণ তথ্য। এক, ভিটামিন ডি হচ্ছে একটি ফ্যাট সলিউবল ভিটামিন, অর্থাৎ এটা আপনার শরীরে যখন ঢুকবে এটা কিন্তু শরীর থেকে আর বের হবে না, শরীরের ভেতরেই থাকবে, শরীরের চর্বির সাথে মিশে থাকে আর কি, সহজভাবে বলতে গেলে। নাম্বার টু, আপনার হাড়ের বেড়ে ওঠার সময়, আপনি যখন ছোট ছিলেন তার থেকে যখন বেড়ে উঠলেন, বেড়ে ওঠার সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন ডি। তাছাড়াও পরিণত বয়সে হাড় শক্ত থাকা, হাড় শক্তিশালী থাকার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। Number three, vitamin D calcium, magnesium এবং ফসফরাস অ্যাবজর্পশনে অর্থাৎ শোষণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে ক্যালসিয়ামের শোষণ এবং ক্যালসিয়ামের মাত্রা নির্ধারণে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, ভিটামিন ডি এর অভাবে ছোটদের রিকেটস হয় এবং বড়দের অস্টিওম্যালেশিয়া বা অস্টিওপোরোসিস রোগ দেখা দিতে পারে। কোনো কোনো বিজ্ঞানী ভিটামিন ডিকে ভিটামিনের থেকে বেশি হরমোন হিসাবে চিহ্নিত করেছেন, কারণ এই ভিটামিন ডি এর আচরণ অনেকটা হরমোনের মতো। ভিটামিন ডি বর্তমানে একটি গ্লোবাল পাবলিক হেলথ ইস্যু হিসাবে চিহ্নিত। পৃথিবীর প্রায় এক বিলিয়ন লোক ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা অভাবে নানা রকম সমস্যায় ভুগছেন। তবে একটি জিনিস মনে রাখতে হবে যে এটি দু ধরনের আছে, এক হচ্ছে অভাব বা ডেফিসিয়েন্সি, আরেকটা হচ্ছে অপর্যাপ্ত vitamin D, that is insufficiency. এই এক বিলিয়ন লোকের মধ্যে পঞ্চাশ ভাগই ভুগছেন হচ্ছে ইনসাফিসিয়েন্সিতে, অর্থাৎ অপর্যাপ্ত ভিটামিন ডিতে। এক কথায় বলতে গেলে হাড়ের স্বাস্থ্য বা হাড়ের সুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, নিউরন ও পেশির কাজ, টেস্টোস্টেরন বা মেল হরমোন বা যেটাকে আমরা সেক্স হরমোন বলি সহ অন্যান্য কিছুর হরমোন উৎপাদনে এবং এর পরিমাণ রক্ষায়, তাছাড়াও অনেকগুলো শরীরবৃত্তীয় কাজের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর আমরা একটু জেনে নিই যে ভিটামিন ডি এর অভাবের লক্ষণগুলো কী কী। খুব সহজভাবে বলতে গেলে এক নম্বর লক্ষণ দেখা দিবে যে আপনার হাড়ে ব্যথা। হাড়ের ব্যথা হতে পারে কোথায়? পায়ের যে শ্যাফট বলি বা পায়ের যে আমরা টিবিয়া, পায়ের হাড়ে হাড়ে ব্যথা হতে পারে, বুকের যে মাছের হাড্ডি সেখানে ব্যথা হতে পারে, জয়েন্টগুলোতে ব্যথা হতে পারে। এবং এই ব্যথাকে আমরা অনেক সময় ডাক্তারদের কাছে গিয়ে বলি যে কামড়াচ্ছে, মনে হয় যে কামড়াচ্ছে, এরকম। হেয়ার লস বা চুলের চুল চলে যাওয়াও ভিটামিন ডি এর অভাবে হতে পারে। তাছাড়া হরমোনাল ইমব্যালেন্স হতে পারে ভিটামিন ডি এর অভাবে। এছাড়াও কিছু মানসিক অবস্থার পরিবর্তনও হতে পারে এই ভিটামিন ডি এর অভাবে, যেগুলো আসলে নেতিবাচক। যেমন কি যে আপনার মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে, রেস্টলেসনেস, অ্যাংজাইটি, স্ট্রেস, তারপর হচ্ছে ক্লান্তি, যে ক্লান্ত লাগে, এটাও হতে পারে কিন্তু ভিটামিন ডি এর অভাবে। তবে বলে নিতে চাচ্ছি যে এই মানসিক সমস্যাগুলো বা মানসিক অবস্থা যে নেতিবাচক দিকগুলো, এগুলো কিন্তু শুধুমাত্র যে ভিটামিন ডি এর অভাবে তা না, এর সাথে অন্যান্য শারীরিক বা মানসিক সমস্যাও যুক্ত থাকতে পারে। এখন আমরা জেনে নিই যে ভিটামিন ডি কতটুকু থাকা উচিত আপনার শরীরে, এর পরিমাণ। এটা খুব সহজ, একটা ব্লাড টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি। এটাকে বলে ভিটামিন ডি ব্লাড অ্যাসে বলা হয়। এটা আপনি যে কোনো ডায়াগনোস্টিক সেন্টারে গিয়ে বললে আপনাকে টেস্টটা করে দেবে। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে এই ভিটামিন ডি এর পরিমাণটা হওয়া উচিত থার্টি ন্যানোগ্রাম পার এমএল বা মিলিলিটার। এটা হচ্ছে নর্মাল, মানে থার্টি অর অ্যাবভ থাকা উচিত। এর থেকে নিচে গেলেই এটাকে ইনসাফিসিয়েন্সি বা অপর্যাপ্ত ভিটামিন ডি বলা হবে। বিশ বা বিশের নিচে গেলে আমরা বলবো মাইল্ড বা মোডারেট, মানে যেটাকে আমরা বলতে পারি যে মাঝারি অভাব বলতে পারি। দশ বা দশের নিচে গেলে এটা তীব্র অভাব হিসাবে চিহ্নিত হবে। এখন আসা যাক কী করবেন, এটা কারেকশন করবেন কিভাবে। প্রথম কথা হচ্ছে যদি তিরিশের নিচে থাকে আপনার, আপনি ব্লাড টেস্ট করালেন এবং দেখলেন যে এটা আপনার তিরিশ ন্যানোগ্রাম পার এমএল এর নিচে আছে, তাহলে আপনাকে সাপ্লিমেন্ট নিতে হবে। সাপ্লিমেন্ট বলতে এটা আপনার বিভিন্ন স্ট্রেংথের পাওয়া যায়, দুই লাখ ইউনিট পাওয়া যায়। এটা সাধারণত ইঞ্জেকশন ফর্মে থাকে, এটা আপনি ভেঙে পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলতে পারেন, অথবা চল্লিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পাওয়া যায়, বিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পাওয়া যায়। এগুলো প্রতি সপ্তাহে আমরা খেতে বলি, আর প্রতিদিন আমরা সাধারণত দুই হাজার ইন্টারন্যাশনাল ইউনিট করে খেতে বলি। মূল ব্যাপার হচ্ছে কিন্তু যে ভিডিও দেখেই খেয়ে ফেলবেন না, ডাক্তারের সাথে কথা বলে নেবেন। আপনার যদি সম্ভব হয় আপনি এই যে ভিটামিন ডি অ্যাসে যেটাকে বললাম, ব্লাড টেস্টটা করিয়ে নিয়ে তারপর, মোট কথা হচ্ছে তিরিশের নিচে গেলেই আপনাকে এটা খেতে হবে, এবং তিরিশ হওয়ার পরে একটা রেগুলার ভিটামিন ডি এর ডোজ আপনাকে নিয়মিত খেয়ে যেতে হবে। সেটা ডাক্তারের সাথে কথা বলে আমরা ঠিক করব। তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সান এক্সপোজার, রোদের নিচে যাওয়া। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে এই শহরে আমি কিভাবে এটা করব, শহরে তো সুযোগটা কম। আসলে পুরো শরীর যদি সুযোগ থাকে পিঠে লাগাবেন, পিঠের সারফেস এরিয়াটা অনেক বড়, এখানে আপনি সূর্যের সরাসরি সরাসরি কিন্তু জানালার কাচের মধ্যে দিয়ে আসছে, মানে ইনডাইরেক্ট হলে চলবে না, সরাসরি সূর্য আপনি পিঠে লাগাতে পারেন। এখন পিঠে লাগানোর আপনার সুযোগ নেই, কি করবেন? খুব সহজ, বাসার জানালা দিয়ে যদি সূর্যের আলো ঢোকে, এরকম যদি সুযোগ থাকে জানালা খুলে দিবেন, খুলে জাস্ট হাতের কোপ মানে কোপ মানে হাতের এখান থেকে শুরু করে কোনোই পর্যন্ত এক্সপোজড করবেন, ফাঁকা রাখবেন দুই হাতের, এবং বিশ মিনিট করে লাগাবেন, তাহলেই enough, it will be enough. আপনি এখানে মানে যদি সরাসরি সূর্যের আলো লাগান তাহলে আপনার কাজ হবে। কারণ আমাদের হচ্ছে কি, আমাদের ভিটামিন ডি কিন্তু অলরেডি শরীরে আছে, চামড়ার নিচেই আছে, এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, অর্থাৎ কার্যকরী অবস্থায় নাই। যখনই সূর্যের আলোটা পড়ছে আপনার স্কিনের উপর, এটা কিন্তু এটা অ্যাক্টিভেটেড ভিটামিন ডিতে কনভার্ট হচ্ছে এবং এটা কাজ করা শুরু করছে। তারপরে কি যে অনেকে ক্যালসিয়াম খাচ্ছি হাড়ের ব্যথার জন্য, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ক্যালসিয়ামকে কিন্তু ধরে ধরে হাড়ের ভিতরে ঢোকায় ভিটামিন এই এই ডি ভিটামিনটা, অ্যাক্টিভেটেড ভিটামিন ডি যেটাকে আমরা বলি। সুতরাং এই শুধু ক্যালসিয়াম খেলে কাজ হবে না, সবসময় কম্বিনেশন মানে কম্বাইন্ড, আমরা কিন্তু দেখবেন যে সবসময় ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি থাকে একত্রে, যে ক্যালসিয়ামটা যেন হাড়ের ভেতরে যায়। তো সেটারও পথ আছে, আপনি ক্যালসিয়াম ব্লাড টেস্ট করে ক্যালসিয়ামের লেভেলটাও জেনে নিতে পারেন। এটা গেল দুই নম্বর, যে সান এক্সপোজার খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে কি যে আমরা একটু যদি সুযোগ থাকে একটু আমরা একটু মানে ওজন তোলার চেষ্টা করব, সেটা ব্যায়াম হতে পারে বা আপনার দৈনন্দিন কাজে একটু ভারী জিনিস তোলার অভ্যাস রাখবো। সেটাতে কি হবে আপনার যে আপনার যে বোন ডেন্সিটিটা ঠিক থাকবে, আপনার ব্রেনে সিগন্যাল যাবে যে ওকে ভারী কাজ করতে হয়, ওজন তুলতে হয়। তখন হবে কি ব্রেন সবসময় আপনার এই ভিটামিন ডি এর জন্য সাপ্লাইটা ঠিক থাকে, ক্যালসিয়ামের সাপ্লাইটা ঠিক থাকে, এই সিগন্যালটা বডিতে পাঠিয়ে দিবে এবং আপনার বোন ডেন্সিটিটা ঠিক থাকবে। ইয়োগা করেন, ইয়োগা যদি ঠিকভাবে করতে পারেন খুব ভালো, কারণ ইয়োগাতেও কিন্তু আপনার একটু বডির ওয়েট তুলতে হয় এবং আপনি নানাভাবে ইয়োগাতে আমাদের বেন্ডিং করতে হয়, ফ্লেক্সিবিলিটি ডেভেলপ করতে হয়। এটাও আপনার কি হয় যে আপনার বোনসের জন্য, মাসলের জন্য এবং টেন্ডনগুলোর জন্য খুব উপকার হয়। নিয়মিত ব্যায়াম করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং সহজ কি, যদি আপনার আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার বডির ওয়েটটা যেন আপনি তুলতে পারেন, এই ক্যাপাসিটিটা আপনার দুই হাতে থাকে। সেটা কীরকম হতে পারে? পুশ আপ এবং অনেক সময় চিন আপ, চিন আপ এক্সারসাইজ করি আমরা, এগুলো করতে পারি। তবে যারা পঁয়ষট্টি বছরের উপরে এবং অন্যান্য শারীরিক সমস্যা যদি থেকে থাকে তাহারা তারা কিন্তু একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন এই ব্যায়ামগুলো করার ব্যাপারে। তারপর কি যে খাবার, কি খাবার আমরা খেতে পারি? অনেক খাবার আছে আমরা সহজভাবে যেগুলো আমাদের সহজলভ্য, সেই খাবারগুলোর কথা আমরা একটু খেয়াল করি। এক হচ্ছে মাছ খাবো আমরা, আমাদের যে মাছ আছে আমরা মাছ খাবো, আমাদের পুকুরের মাছ আছে সেগুলো আমরা খাবো, নদীর মাছ আছে সেগুলো খাবো। বেটার হয় যদি একটু সামুদ্রিক মাছটা ডায়েটে নিয়ে আসতে পারেন। তারপরে কি, তারপর গরুর কলিজা, ডিম, দুধ, গরুর দুধ হলে ভালো হয়। তারপরে সয়াবিন থেকে, সয়াবিনের সিড থেকে তৈরি যে দুধটা, এটাও খুব উপকারী। দই খাবো আমরা, টক দই আমরা খাবার পরে রাত্রেবেলা, বিশেষ করে ডিনারের পরে আমরা নিয়মিত টক দই, অল্প পরিমাণে টক দই রাখবো আমাদের খাবারের সাথে। তারপর কি খেতে পারি আমরা? মাশরুম, ভেরি গুড ফর যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে তারা খেতে পারেন। শুকনো ফল, যেমন শুকনো ফলের মধ্যে আপনার বলতে গেলে মানে আপনার বাদাম আছে, আপনি বাদাম খেতে পারেন। তাছাড়াও কাঠবাদাম আছে, এটা রাতে ভিজিয়ে রেখে খেতে পারেন। কিচমিচ খেতে পারেন, কিচমিচে প্রায় বিরাশি ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি একশো গ্রামে ভিটামিন ডি থাকে, কিচমিচটা খেতে পারেন। আলু বোখারা পাওয়া যায়, খুব টেস্টি, এটা কিন্তু আচারের মতো পাওয়া যায়, ভাতের সাথে একটু খেয়ে নিলেন আলু বোখারা। খেজুর খাবেন নিয়মিত। তো আসলে এই পর্যন্তই। আমরা এই নিয়মগুলো যদি একটু মেনে চলার চেষ্টা করি তাহলে কি করবো, কী হবে যে আপনার ভিটামিন ডিটা মানে সাফিসিয়েন্ট লেভেলে থাকবে। তবে ওই যে পুরোনো কথা যে যদি আপনার তিরিশ ন্যানোগ্রাম পার এমএল এর নিচে থাকে তাহলে কিন্তু এটা সাপ্লিমেন্ট খেয়ে নিতে হবে, কারণ নানা রকম সিমটম ডেভেলপ করবে তখন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।